Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে দাড়িটা কাটতে হবে, অনেক বড় বড় হয়ে গেছে। সকালবেলা একটু বেরোলাম র্যাপিডোতে, উবের করে আসলাম। সকালবেলায় উবের করে চলে আসলাম, এসে বাজার বাজার করলাম। আর এদিকে দেখো দিদিভাই কী করছে। এবার এদিকে দিদিভাই বাসন মাজছে, কার? ঠাকুরের বাসন মাজছে। এখন দিদিভাই ঘর পোছা হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন পুজো দেবে। আর আমি বাজার থেকে এনেছি, কি এনেছি চলো একটু দেখিয়ে দিই তোমাদের। বাজার থেকে এদিকে এনেছি হচ্ছে মাংস এটাতে, আর এটাতে ওই আগের দিনের পাতা, কাক শাকরোল না মাকরোল কি পাতা আছে সেই পাতা এনেছি, হচ্ছে আম, এদিকে আছে হচ্ছে ময়দা, চিনি, রিফাইন তেল, আর এদিকে হচ্ছে জল খাবার কচুরি, এই জল খাবার কচুরি, এইসব বাজার থেকে নিয়ে আসলাম। আর দুটো রুটি আছে, ওটা দিদিভাই করে নেবে তেল দিয়ে, ছেলেকে হয়তো দিয়ে দেবে। সো তোমরা স্কিপ না করে দেখো কী করছি না করছি। আজকে আমাদের ঘরে কে আসছে, একজন আসার কথা আছে, দেখা যাক, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
আরে চুল দাড়িটা কাটো, কি অবস্থা।
দাঁড়াও কাটবো। আচ্ছা সকাল ব্রেকফাস্টে কী আছে আজকে? বাবা, হুম, ওকে,
ব্রেকফাস্টে তুমি কচুরি এনেছো আর ডিমের অমলেট করে দিলাম, আর আমার এই দুটো বাসি রুটি আমি এই তরকারি দিয়ে আম দিয়ে খাবো। তোমার আর আমার ছেলের আম আর
বাবা কালকে খাওয়ালে মুড়ি, আজকে একদম
তো কি একদিন হালকা খাবার খেতে হয়, একদিন ভারী।
ভারী খাবার খেতে। ওকে গাইস, সানডে ফান্ডেতে আমরা একটু টিফিনটা করে নিই।
আজকে আবার সানডে, আজকে আবার বিকালে একজন আসবে, বিকালে কি আসবে তোমাদের দেখাবো,
চলো ততক্ষণ থাকতে হবে।
দেখতে থাকো। আর আজকে রান্না করছি, আজকে দাদা ভাই গত রোববারে এনেছিল ঘাটকুল পাতা, তোমাদের বলেছিলাম তোমরা, ঘাটকুল পাতা এনেছিল, তা বাটা করেছিলাম, প্রথম প্রথমবার বাটা করেছিলাম, ওনার খুব ভালো লেগেছে। এইসব উনি ভালোবাসে। হুম, আবার আজকে নিয়ে এসেছে, আজকে বলছে আবার বাটা করো।
ए नहीं नहीं बाबा, अंजू मेरे लाइसेंस बहुत महंगे हैं।
আর একটুখানি কলমি শাক আছে, তো ওই কলমি শাকটা ওকে দিয়ে দেবো গরম করে, আর ওই মাংসটা গরম দিয়ে।
रहने दे। वही अंजू जिसने होटल में यूरिन हाँ वही रे, सेम अंजू। सेम अंजू।
একটা চল্লিশ বাজে, আর ওদিকে ছেলে একটু চালিয়েছে পুষ্পা। আর আজকে দুপুরে দিদিভাই করেছে হচ্ছে ভাত, ভাতের সাথে হচ্ছে আমরা চাটনি, এখানে একটু মাংস আর থারকোল বাটা, আর আমার আছে একটু কর্মির শাক, আর সঙ্গে লেবু ফ্রি আছে। এই হচ্ছে দুপুরের মেনু। সো গাইজ আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে বিকালে তো একজন আবার মানে গেস্ট আসবে। এবার কে গেস্ট আসবে না আসবে সে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাই তো ভাই?
হুম,
হুম, আর গেস্ট আসছে তোমার দিদিভাইয়ের তরফ থেকে, ওই জন্য দেখো দিদিভাই একটু খুব ব্লাস ব্লাস করছে, তাই তো দিদিভাই? এই গুরু না না
আসাটা নিজের, যাওয়াটা আমাদের।
যাওয়াটা আমাদের
এই যে আমাদের বড় জামাইবাবু এসেছে, এই যে ভোগলু এসেছে।
খেলা আছে, গিয়ে খেলা দেখবে।
তা কি হচ্ছে, এখানে দেখে নেবেন, কিছু হবে না, সব হবে।
ইসমাম এখানে দেখে যাবে,
ঘরে শুয়ে শুয়ে দেখতে কত মজা।
তা আপনি এখানে শুয়ে পড়েন না, এই নিন,
এখানেও শুয়ে শুয়ে দেখা হচ্ছে আছে।
ও এতটা যাওয়া
কে আরে মুখটা কেটে যাচ্ছে, মুখটা কেটে যাচ্ছে।
কিচ্ছু হবে না। ও ও যদি আটটায় বেরায় নটার মধ্যে পৌঁছে যাবে।
না না, আটটা তো অসম্ভব।
হ্যাঁ,
না।
না গিয়ে ওই একদিন করে তো একদিন তো থাকে বিকেলে।
এখন ছটা পনেরো, আর চা নিয়ে চলে আসলাম। ভোগলু চা খাবে না, জামাইবাবু খাচ্ছে লাল চা।
দাদাভাইকে হরলিক্স করে দাও।
হরলিক্স খাবি? এই যে জামাইবাবু নিয়ে এসেছে, দিদি পাঠিয়েছে। কি কি পাঠিয়েছে দেখি। চানাচুর পাঠিয়েছে, ওদের গাছের লেবু, বাতাবি লেবু।
এটা তথ্য হয়ে গেল।
কি পেয়ারা, ও আমি ভালোবাসি পেয়ারা।
পেয়ারা।
এই দেখো কত কিছু পাঠিয়েছে, রসগোল্লা,
তাহলে আমারটা কি আছে? আমার আমার এখানে কিছু নেই,
এটা হচ্ছে সিমই,
একটা আমার কিছু নেই এখানে।
সিমই পাঠিয়েছে, সিমই।
আমাকে আমাকে অল্প দাও তো একটু সময়,
এই তো তোর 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 জিনিস পাঠিয়েছে। এটা কি, ও শুকনো লঙ্কার লবণ দিয়ে দিয়েছে। এটা দিদির গাছের পেঁপে।
দাঁড়াও। এই যে
এটা দিয়ে দে, এটা ধো আগে বাটি।
এখানে দাও, এখানে দাও।
আর এইটা হচ্ছে আজকে
শো স্টপার,
কি দিয়েছে দেখি।
দই, দই আছে।
এটা গরম করতে হবে কি দেখতে হবে। বাবা কত চিকেন।
কি বললাম? শো স্টপার। না না, হুম, এই দাও, আলু খাই, সিমাই খাবো, দাও।
ধর আমি হাতে ধুই
আমি সিমাই খাবো।
দে, চামচটা দে।
এখানে সাদা আলুর তরকারি হলো, এটা দিদির জন্য পাঠানো হবে। দিদি আজকে নিরামিষ খাবে, রিনাদি।
সোমবার
হুম, কালকে সোমবার, কালকে হচ্ছে তোমার ইয়ে শ্রাবণ মাসের সোমবার বলে আজকে নিরামিষ খাবে। আজকে লুচি সব রেডি হবে, এবার দিদিভাই লুচি করবে। তোমার হয়ে গেলে ডাকবে আমাকে, হ্যাঁ লুচি হুম
আমি তেলটা এখন চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে আমি বেলি ততক্ষণ।
ডাকবে। দেখো দিদিভাই ওটা দিয়ে আলো আলোটা দিয়েছিস।
মামা আজকে এটা আজকে এটা খাবো নাকি আমার লুচি মা?
হুম, দেখো দিদিভাই লুচি বেলছে, আর এইদিকে হচ্ছে আমি, আমার হচ্ছে লুচি, এই যে সেকাটা হচ্ছে আমার কাজ।
টাকার পালা ময়দা মাখার পালা আমার, বেলার পালা আমার।
হ্যাঁ হ্যাঁ, আর আমার হচ্ছে এই কাজ, ঠিক আছে? আর একজনের কাজে ভিডিও করা, সে ভিডিও করছে। আমাদের তিনজনের সব কাজ ভাগ করে নিই আমরা। খাবার দেওয়া হচ্ছে, এদিকে ভগাকে খাবার দিয়ে দেওয়া হলো, আর এদিকে জামাইবাবুকে খাবার দেওয়া হলো,
क्योंकि दो हज़ार चौबीस में इनका स्ट्राइक रेट पहुंच गया एक सौ चौवन।
আর দিদিভাই ওদিকে বাড়ছে।
কিছু লাগলে বলবি মানা, লজ্জা
হ্যাঁ,
और आप चाहेंगे जिस प्रकार की कल पारी
করবি না,
খাওয়ার সময় লজ্জা করিবে না।
बल्ले से निकले, ऐसे
খাওয়ার সময় লজ্জা কর।
হুম, আর ওদিকে হচ্ছে খেলা চলছে শ্রীলঙ্কা আর ইন্ডিয়া
वैगन व्हील आपको देखने को मिले।
তোমার ছেলে খাবে বললো দাও।
টি টোয়েন্টি।
খেয়ে আসলো জামাইবাবু আর ভগলু চলে যাচ্ছে। এখন বাজে আটটা চল্লিশ। যাও তুমি একটু জামাইবাবুর সাথে। ওই তো যাচ্ছে যাচ্ছে, নিচে অব্দি যাচ্ছে তো।
সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকিমার সাথে দেখা করে যা। এই যে ওইটা আবার ফ্রিজে রেখে দিস.
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওরা চলে যাচ্ছে।
ওইটা আসছি, যাবে আবার। হ্যাঁ,
এই রে,
ওর বিয়ে, ওর বিয়ে এখন দেরি আছে।
কেন বিয়ের আগে যাবে না?
এই বাইক স্টার্ট দিচ্ছে।
স্টার্ট হচ্ছে না? স্টার্ট, তেল আছে? তারা ও বৃষ্টি হয়েছে। হ্যাঁ
হুম, টাটা। হুম হুম হ্যাঁ হুম হুম হুম
আগে দাঁড়া বাবা, বসে যাক, ঠিক করে বসেছি। আর ওকে ধরে নেন। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা, ফোন করবি।
হুম, চলো বেরিয়ে গেল। কাটায় পুরো দশটা। আর তোমরা তো দেখলেই জামাইবাবু আর হচ্ছে ভগা চলে গেল, আর দিয়ে গেল বুক ভরা ভালোবাসার সমেত চিকেন, তাই তো?
আমি বলছি
ঠিক অনেক কিছুই পাঠিয়ে,
চিকেন আছে, মিষ্টি আছে, পেঁপে আছে, পেয়ারা আছে, লেবু আছে, তারপরে হচ্ছে চানাচুর, আর হচ্ছে কি পায়ে, এটা কি সিমুইর পায়েস, অনেক কিছু দিয়ে গেছে বুক ভরা ভালোবাসার সমেত।
পেয়ারা আছে, লেবু, চানাচুর, সিমাই পায়েস।
আর তো দিদিভাইয়ের এই যে সকালে দিদিভাই বানিয়েছিল সেই চিকেনটা আছে, দিদিভাই একটু আম কেটেছে, আমি তো সকালে আম এনেছিলাম, এই যে চাটনি। আর দিদিভাই করেছে, তোমরা তো দেখলে জামাইবাবুদের জন্য লুচি করেছে, আর আমাদের জন্য পরোটা। কেন লুচি আমার ভালো লাগে না খেতে, খেলে কেমন যেন করে, তাই জন্য পরোটা। লোকে ওখানে গেলে খেতে হয়, তাকে তো আর বলা যায় না। চলো গাইস খাওয়া দাওয়া করি, তাই তো?
একবার একবার মাংস খাই, এটা
হুম, কিছু বলবে?
তোকে দিচ্ছি না, বাবাকে দিচ্ছি। হ্যাঁ, আর আমার শরীর দিচ্ছে না।
কিছু বলবে? দিদিভাই সরিয়ে দিচ্ছে না, আর আমারও দাঁতে ব্যথাটা বেড়েছে।
আলু দেবো তোকে?
এবার দাঁতে ব্যথা থেকে হচ্ছে কি হচ্ছে, মাথা ব্যথা করছে আর হচ্ছে জ্বর জ্বর লাগছে।
নিয়ে নেবো, পরে নেবো আমি। জলটা দাও, জলটা আমি নিয়ে নেবো পরে। জল আমি নিয়ে নেবো পরে, পরে।
সকালে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে, আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা টাটা।